এখন আমি আছি ঝর্ণার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ আছে, আর তারাও কিন্তু ঝর্ণাতে গোসল করবে, আমরাও ঝর্ণাতে গোসল করবো। আর আমার ফ্রেন্ড সার্কেল তারা কিন্তু সবাই ওয়েট করতেছে কখন গোসল করবে, আর আমরা ভেরি এক্সাইটেড। দেখেন।
এখানে কিন্তু অনেক মানুষ এসেছিল, বিভিন্ন স্থান থেকে এসেছিল। আর আমরাও এখানে এসেছিলাম গোসল করার জন্য। আর এখানে যে প্রাকৃতিক যে ঝর্ণার মধ্যে গোসল করার ফিলিংসটা আলাদা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ঝর্ণাটা কিন্তু অনেক উঁচু থেকে কিন্তু পানি পড়ছে যারা ঝর্ণায় গোসল করেছেন। আর এখানের একটা জিনিস বিষয়টা হচ্ছে কি যে এখানের ঝর্ণার পানি কিন্তু খুবই ঠান্ডা, মনে হচ্ছে একদম ডিপ ফ্রিজের মতো। আর আমার বন্ধু এখানে ভাব নিচ্ছে, ছবি তুলতেছে। আর আজকে ভিডিওটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো নতুন কোনো এক ভিডিওতে। তো তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।